মাত্র ৩,৩০০ টাকায় নিতে পারবেন এয়ার কুলার 4hp engine এবং R170 নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকায়। হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকের ভিডিওটা হলো বিশেষ করে ব্যবসায়ীদের জন্য, যারা CD R170 এবং 4 হর্স পাওয়ারের এয়ার কুলার ইঞ্জিন খুঁজতেছেন তাদের জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা ব্যবসা করার জন্য R170 water cooler 60 KG engine খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো নিতে পারেন একদম কম প্রাইসে। আর এই ইঞ্জিনগুলো কিন্তু খুচরা বিক্রি হবে না, পাইকারি একসাথে সবগুলো ইঞ্জিন বিক্রি হবে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে এসে দেখে সরাসরি আপনারা সবগুলো ইঞ্জিন নিয়ে যেতে পারবেন একদম কম প্রাইসে, মাত্র ৫,৫০০ টাকা। মাত্র ৫,৫০০ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনগুলা নিতে পারবেন। আপনাদের আবার বলতেছি, এই ইঞ্জিনগুলো কিন্তু খুচরা বিক্রি হবে না, পাইকারি বিক্রি হবে। যারা নিতে যাচ্ছেন তারাই শুধু আমাদেরকে ফোন দিবেন, আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। এখন আপনাদেরকে দেখাবো 4 হর্স পাওয়ারের এয়ার কুলার ইঞ্জিন। গাইস, এই ইঞ্জিনগুলোতে আপনাদেরকে বাম্পার প্রাইজে দিয়ে দিব, মাত্র ৩,৩০০ টাকায় পাচ্ছেন আপনারা 4 horse power air cooler engine. আর এই ইঞ্জিনগুলো কিন্তু স্টার্ট হতেও পারে না হতে পারে, আমরা এতে কিন্তু কোনো কাজ করি নাই। আপনারা যারা ব্যবসা করার জন্য নেবেন তারা কিন্তু নিয়ে কাজ করে তারপর কিন্তু আপনাদের বিক্রি করতে হবে। আর এখানে কিন্তু আমাদের কাছে প্রায় ৭০ থেকে ৮০ পিসের মতো 4 হর্স পাওয়ার ইঞ্জিন আছে, মাত্র ৩,৩০০ টাকা পিস। আপনারা যদি সবগুলো নেন তাহলে কিন্তু ৩,৩০০ টাকা পিস রাখতে পারবো আপনাদের কাছ থেকে, আর এর থেকে কিন্তু এক টাকাও কম হবে না। আপনাদের আবার বলতেছি, সবগুলা যদি নেন তাহলে কিন্তু ৩,৩০০ টাকা পিস রাখতে পারবো, আর এর থেকে কিন্তু কম হবে না। ৩,৩০০ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনগুলো নিতে পারবেন। আর এরকম কম প্রাইসে মনে হয় না যে বাংলাদেশের কেউ আপনাদেরকে দিতে পারবেন। মাত্র ৩,৩০০ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই এয়ার কুলার 4 হর্স পাওয়ার ইঞ্জিনগুলো নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।